হ্যালো বন্ধুরা, আজকে ছুটির দিন, এখনে আমার একটা মহামূল্যবান যে ভোট আছে সেই ভোটটা দিয়ে আসলাম। আজকে আমাদের জাতীয় নির্বাচন, আমার পছন্দের প্রার্থীকে আমি এখন ভোটটা দিয়ে আসলাম। আমরা প্রত্যেকেই এখনও যারা ভোট দিয়ে আসি নাই, সবাই ভোট কেন্দ্রে গিয়ে আমাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে আসবো, আমি এই আশা করি সবার কাছ থেকে। এখন অবসর টাইমে আছি, কোনো কাজ কাম নাই, তাই আমাদের এই যে বহুল আলোচিত উত্তরবঙ্গের যে তিস্তা ব্রিজ আছে, মাওলানা ভাসানী তিস্তা ব্রিজ, সেইখানে বেড়াইতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার লং ভিডিওতে আজকে ছাড়া হবে, আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন এবং আমাদের এই ব্রিজ সম্পর্কে আপনাদের মতামতটা আমাদের কমেন্টে জানাবেন। সাইডে দেখেন এই যে নদী আছে। আর আমার ইউটিউবে আমার সকল প্রাণপ্রিয় ভাই বোনদেরকে আমি অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা জানাই, যারা আমার এই চ্যানেলটাকে সবাই ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাইতেছেন। এবং আমি সবার কাছ থেকে আরও বেশি বেশি ভালোবাসা আশা করি। আপনাদের সহযোগিতা আমার প্রায় 1300 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে এবং 1 মিলিয়ন ভিউ পূর্ণ হয়েছে। আরও আমাকে সাপোর্ট করবেন, যাতে আপনাদের ভালোবাসা নিয়ে আমি আরও এগিয়ে যেতে পারি। আমি অত্যন্ত গ্রাম এলাকা থেকে এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে যাইতেছি, শুধু আপনাদের একটু ভালোবাসা প্রয়োজন। তিস্তা ব্রিজ। চারপাশে ঘুরতে পারি। কি হলো রে? ক্যামেরা সামনে তুলি দেখা যায় না। আরে খুব দেখা যায় না হে, আমার দেখা যায় না। তিস্তা ব্রিজের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আসতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভোট কেন্দ্রে গিয়ে ভোটটা করে দিয়ে আসবেন। আমাদের বাংলাদেশের উন্নতি এবং অগ্রগতিকে সবাই ত্বরান্বিত করার জন্য আমরা সবাই ভোট দেব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই জন্য শুভকামনা রইল।